বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি এরব হোসেন টিপু। আজকে আজকে সি ব্লকে একটা লাক্সারি ফ্ল্যাট দেখাবো। দেখতে পাচ্ছেন একটি কিচেন। আমি কিচেনটা আগে দেখাইনি, কিচেনটা দেখানি। এখানে কিন্তু সরাসরি গ্যাসের লাইন আছে। দেখ, এর পাশে একটি বারান্দা আছে এবং এটা এখানে কিন্তু আপনাদের যিনি রান্না করবেন সেখানে কিন্তু এখানে কিন্তু এক্সট্রা একটা বাথরুম দেওয়া আছে। এখানে পাবেন বিগ একটা ফ্লোর। আপনার এই ফ্লোরের পাশে একটা কিন্তু ড্রয়িং রুম। ড্রয়িং রুম এটা ঢুকতে কিন্তু আপনার এই ড্রয়িং রুমটা ঢুকতেই ড্রয়িং রুম এবং পাশে কিন্তু জানালা, অনেকখানিক আপনার জায়গা ছাড়া আছে, দেখতে পাচ্ছেন। আমি এখন মাস্টার বেড দেখাবো দুটো। মাস্টার বেডের প্রথমে ঢুকতেই আপনার বেশ খানিকটা এখানে কিন্তু স্পেস আছে। স্পেসের এখান থেকে আপনার ওয়াশরুম একটা, এখানে অনেক সুন্দর একটা ওয়াশরুম, বিগ ওয়াশরুম। এটাই হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেড দুটো। অনেক সুন্দর একটা ভিউ দেখাবো আপনাদের এই ফ্ল্যাট থেকে। এটার পাশে কিন্তু আপনার এটা ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি এবং নর্থ সাউথ ইউনিভার্সিটি দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা ভিউ। এখন আমি একটু পূর্ব সাইডের ভিউটা দেখাই। পূর্ব সাইডের ভিউটাও সুন্দর হবে। Bed number two, master bed number two. Bed number ঢুকতেই পাচ্ছেন একটা বিগ ওয়াশরুম। এখানে একটা ইয়ে আছে, সব কিছু কিন্তু আপনার ডেকোরেশন করা আছে, দেখতে পাচ্ছেন। মাস্টার বেড নাম্বার টু, এটার ভিউটা সুন্দর আছে, খুব বেশ সুন্দর লাক্সারি ফ্ল্যাট। মোটামুটি আপনাদের দুটো বেডরুম এবং সামনের ড্রয়িং রুম এবং একটা ডাইনিং রুম, দুটো স্পেসই আমি দেখলাম। ওয়াশ নম্বর থ্রি, এটি ওয়াশ নম্বর থ্রি, তিন নম্বর ওয়াশরুম, এটা গেস্টদের জন্য বা যারা বাইরে থাকে। এবং বেড নাম্বার এটা থ্রি, bed number three.